হ্যালো বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। আজ আমি শেয়ার করব একটা নতুন রেসিপি। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি তিনটে ডিম। ডিম ফাটিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশ এবং কুসুম দুটোকে আমি সেপারেট করছি। এর জন্য নিয়ে নিচ্ছি আমি আর একটা বোল। প্রথমে কুসুম ভালো করে বিট করে নিচ্ছি। এরপর এতে অ্যাড করছি এক কাপ টক দই। ডিম ও দই সবটাই কিন্তু রুম টেম্পারেচারে এনে ব্যবহার করতে হবে। আর দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সব কিছু আমি ভালো করে মেশাচ্ছি। মেশানোর সময় একটু খেয়াল রাখতে হবে, এক দিক করে কিন্তু আমি বিট করব, এলোমেলোভাবে হাত কিন্তু আমি ঘোরাবো না। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেব ময়দা। আমি এখানে হাফ কাপ ময়দা ব্যবহার করছি। আর দেব এক চামচ বেকিং পাউডার। একটা চালনির সাহায্যে ময়দা ও বেকিং পাউডার একসঙ্গে চেলে নিচ্ছি। দই ও ডিমের যে মিশ্রণটি আমি তৈরি করেছিলাম সেই মিশ্রণের সঙ্গে ময়দা ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং মিনিট পাঁচেক ধরে আমি বিট করছি। মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার আমি পাশে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশটি এবার আমি বিট করব। এর জন্য নিয়ে নিচ্ছি আমি একটা ইলেকট্রিক বিটার। এই ইলেকট্রিক বিটারের সাহায্যেই আমি ধীরে ধীরে ডিমের সাদা অংশ বিট করছি। বিট করার ফলে ফোম তৈরি হচ্ছে। খানিকক্ষণ বিট করার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে আমি আবারও ধীরে ধীরে বিট করছি। আমার লাগবে হাফ কাপ পাউডার সুগার। আমি অল্প অল্প করে দু থেকে তিনবারে পাউডার সুগার দেব এবং ধীরে ধীরে বিট করব। দেখুন, ঠিক এরকমভাবে অল্প পাউডার সুগার আমি অ্যাড করছি, করার পরে আমি আবার বিট করছি। এভাবেই আমি ধীরে ধীরে বিট করব, ততক্ষণ বিট করব যতক্ষণ না পর্যন্ত একটা ঘন ফোম তৈরি হচ্ছে।
একদম ঘন ক্রিমের মতো হয়েছে। দেখুন, আমি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। দেখুন, ধরলে পরে কিন্তু পড়ে যাচ্ছে না, বেশ টাইট হয়েছে। এবার যে ব্যাটার আমি আগে তৈরি করে রেখেছিলাম তার সাথে এই ক্রিম অ্যাড করব। আমি দু থেকে তিনবারে অ্যাড করব এবং ভালো করে প্রতিবারই বিট করে নেব। কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা কেক মোল্ড। মোল্ডের ভেতরে তেল মাখিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা সাদা কাগজ। কাগজের গায়েও ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। কাগজের গায়ে তেল মাখিয়ে কেক মোল্ডের ভেতরে সেটাকে আমি সেট করছি ঠিক এভাবে। এবার কেক মোল্ডের ভেতরে ঢেলে দিচ্ছি কেকের ব্যাটার। দু থেকে তিনবার ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে এয়ার না থাকে। এরই মধ্যে একটা প্যান আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক গরম করে নিয়েছি। প্যানের মধ্যে একটা স্ট্যান্ড আমি সেট করলাম। এরপর কেক মোল্ড এই স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর মিনিট পঞ্চাশেক লো হিটে আমি কুক করব। এবার আমি চেক করছি, এর জন্য একটা ছুরি আমি কেকের গায়ে ঢুকিয়ে দিলাম। দেখুন, ছুরিটা সুন্দর বেরিয়ে এসেছে, ছুরির গায়ে কিছু লেগে নেই। কেকের বাটিটা এবার আমি নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা হয়ে গেলে তবেই আমি মোল্ড থেকে কেকটাকে বের করব। নিয়ে নিচ্ছি একটা ডিশ। কেক মোল্ড থেকে কেকটা বের করে নিচ্ছি এই ডিশের ওপরে। আর যে পেপারটা ছিল সেই পেপারটাও খুব সহজেই উঠে যাবে। দেখুন।
আমার আজকের রেসিপি কিন্তু দই কেক, একদম সাদা হয়েছে আর কতটা সফট হয়েছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভীষণই সফট হয়েছে। আমি কেটেও দেখিয়ে দিচ্ছি যে কেকটা কেমন তৈরি হয়েছে। আরও একটা কথা বলি যে কেকটা যে আমি ধরছি আমার হাত কিন্তু একদম অয়েলি হয়ে যাচ্ছে, যদিও আজকের কেকে কিন্তু আমি এক ফোঁটাও তেল ব্যবহার করিনি। ভীষণই হেলদি এই কেক। যদি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।